নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি গণৎকার, লেখক পরশুরাম। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প পরশুরামের লেখা গল্প গণৎকার। লোকটির নাম হয়তো আপনাদের মনে আছে। কয়েক বছর আগে খবরের কাগজে তার বড় বড় বিজ্ঞাপন ছাপা হতো। ডক্টর মেনান্ডার the মাইটি, জগৎ বিখ্যাত গ্রিক অ্যাস্ট্রোপামিস্ট, ত্রিকালজ্ঞ জ্যোতিষী, হস্তরেখা বিশারদ, ললাট লিপি পাঠক, গ্রহ রত্ন বিধায়ক, হিপনোটিস্ট, টেলিপ্যাথিস্ট, ক্লেয়ারভয়ান্ট ইত্যাদি। ইনি ইজিপ্টে বহুদিন গবেষণা করে হারমেটিক গুপ্তবিদ্যা আয়ত্ত করেছেন, দামাস্কাসে কালদীয় জ্যোতিষের রহস্যভেদ করেছেন, কামরূপ কামাখ্যায় তন্ত্রমন্ত্র শিখেছেন, কাশীতে ভৃগু সংহিতার হাড় হদ্দ জেনে নিয়েছেন। কিছুই জানতে এর বাকি নেই। আমার ভাগ্নে বঙ্কার মুখে তার উচ্ছ্বসিত প্রশংসা শুনলুম। ওহ, এমন মহাপুরুষ দেখা যায় না। কলকাতার সমস্ত রাজ জ্যোতিষীর অন্ন মেরে দিয়েছেন। বড় বড় ব্যারিস্টার, উকিল, ডাক্তার, মন্ত্রী, দেশনেতা, প্রফেসর, সাহিত্যিক সবাই দলে দলে তার কাছে যাচ্ছেন আর থ হয়ে ফিরে আসছেন। মামা, তোমার তো সময়টা ভালো যাচ্ছে না, একবার এই গ্রিক গণৎকার ডক্টর মিনান্ডারের কাছে যাও না। ফি মোটে 20 টাকা। 8 নম্বর পিটার কিনলেন। দেখা করবার সময় সকাল 8টা থেকে 10টা, বিকেলে 3টে থেকে সন্ধে 7টা। গণৎকারের কাছে যাবার কিছুমাত্র আগ্রহ আমার ছিল না। একদিন কাগজে মেনান্ডার দ্য মাইটির ছবি দেখলুম। মাথায় মুকুটের মতন টুপি, উজ্জ্বল তীক্ষ্ণ দৃষ্টি, 2 ইঞ্চি ঝোলা গোঁফ, 6 ইঞ্চি লম্বা দাড়ি, গায়ে একটা নকশাদার উত্তরীয়।
সেকালের গ্রিকদের মতন ডান হাতের নিচ দিয়ে কাঁধের ওপর পড়েছে। গলায় কোমর পর্যন্ত ঝোলা রাশিচক্র মার্কা হার। মুখখানা যেন চেনা চেনা মনে হলো। টুপি আর গোঁফ দাড়ি চাপা দিয়ে খুব ঠাউরে দেখলুম, আরে এ যে আমাদের ওল্ড ফ্রেন্ড মিনেন্দ্র মাইতি, ভোল ফিরিয়ে মিনান্ডার দা মাইটি হয়েছে। 3 বছর আগেও আমার কাছে মাঝে মাঝে আসতো, তার কিছু উপকারও আমি করেছিলাম, কিন্তু তারপরেই সে গা ঢাকা দিল। আমাকে এড়িয়ে চলতো, চিঠি লিখলে উত্তর দিত না। স্থির করলুম এনগেজমেন্ট না করেই দেখা করব। ভাগ্য জিজ্ঞাসুদের ভিড় এড়াবার জন্য 8টার 2-4 মিনিট আগেই গেলুম। চৌরঙ্গি রোড থেকে একটি গলি বেরিয়েছে পিটারকিন লেন। 8 নম্বরের দরজায় একটি বড় নেমপ্লেট আটা, ডক্টর মিনান্ডার the মাইটি। নিচে ইংরেজি, বাংলা, হিন্দি প্রভৃতি ভাষায় লেখা আছে, সোজা দোতলায় চলে আসুন। সিঁড়ি দিয়ে ওপরে উঠলুম। সামনের দরজায় নোটিশ আছে, welcome, ভেতরে এসে বসুন। ঘরটিতে আলো কম। একটি টেবিলের চারদিকে কতগুলি চেয়ার আছে, আর কেউ সেখানে নেই। পাশের ঘরের পর্দা ভেদ করে মৃদু কণ্ঠস্বর আসছে। বুঝলুম আমার আগেই অন্য মক্কেল এসে গেছে। হঠাৎ দেওয়ালে একটা ফ্রেমের ভেতর আলোকিত অক্ষর ফুটে উঠল, ওয়েট প্লিজ, একটু পরেই আপনার পালা আসবে। টেবিলে গোটা কতক পুরনো সচিত্র মার্কিন পত্রিকা ছিল, তারই পাতা উল্টাতে লাগল। কিছুক্ষণ পরেই আরও দুজন এসে আমার পাশের চেয়ারে বসলেন। একজনের বয়স 30-32, অন্যজনের 25-26। প্রথম লোকটি আমাকে প্রশ্ন করলেন, অনেকক্ষণ বসে আছেন নাকি মশাই? উত্তর দিলুম, তা প্রায় 10 মিনিট হবে, তবেই সেরেছে। আমাকে হয়তো ঘন্টাখানেক ওয়েট করতে হবে। এই রতন, তুই শুধু শুধু এখানে থেকে কি করবি, বাড়ি যা। রতন বলল, কেন, আমি তো বাগড়া দিচ্ছি না গোষ্ঠদা। গণৎকার সাহেব তোমাকে কি বলে না জেনে আমি নড়ছি না। গোষ্ঠদা আমার দিকে চেয়ে বললেন, দেখুন তো মশাই, রত্নার আক্কেল, আমি এসেছি নিজের ভাগ্যি জানতে, তুই কে করতে থাকবি? আমি বললুম, আপনার ভাগ্যফল উনিও জানতে চান, আপনার আত্মীয় তো। আত্মীয় না হাতি, এ শালা আমার জোঁক, কেবল চুষে খাবার মতলব। রতন বলল, আগে থাকতে শালা শালা বলো না মাইরি, আগে বিজির সঙ্গে তোমার বিয়ে হয়ে যাক, তারপর যত খুশি বলো। আরে গেল যা, বিজিকেই যে বিয়ে করবো তার ঠিক কি? গুলু রানীও তো নিন্দের সম্বন্ধ নয়, কি বলেন স্যার? আমি বললুম, আপনাদের তর্কের বিষয়টা আমি তো কিছুই জানি না। তাহলে ব্যাপারটা খুলে বলি শুনুন। আমি হলাম শ্রী গোষ্ঠ বিহারী সাঁতরা, শ্যামবাজারের মোড়ে সেই যে ইম্পেরিক্যাল টি শপ আছে তারই সোল প্রপাইটার। তা আপনার আশীর্বাদে দোকানটি ভালোই চলছে।
এখন আমার বয়স হলো গিয়ে 30 পেরিয়ে 31। এখনও যদি সংসার ধর্ম না করি তবে কবে করব? বুড়ো বয়সে বিয়ে করে লাভ কি? কি বলেন আপনি? হ্যাঁ, এখন সমস্যা হয়েছে পাত্রী নিয়ে। দুটি আমার হাতে আছে। এক নম্বর হলো নফর দাসের মেয়ে গুলুরানি, ভালো নাম গোলাপ সুন্দরী। দেখতে তেমন সুবিধের নয়, একটু কুন্দুলিও বটে, কিন্তু বাপের টাকা আছে, বিয়ে করলে কিছু পাওয়া যাবে। তারপর ধরুন যদি কারবারটি বাড়াতে চাই তবে শ্বশুরের কাছ থেকে কোনো না কোনো কারণে আরও হাজার খানিক টাকা বাগাতে পারবো। 2 নম্বর পাত্রী হচ্ছে বিজন বালা, ডাকনাম বিজি, আর রতন শালার বোন। বাপ নেই, শুধু বুড়ি মা আর এই ভ্যাগাবন্ড ভাইটা আছে। অবস্থা খারাপ, বরপণ নবডঙ্কা, কিন্তু মেয়েটি দেখতে অতি খাসা, নানা রকম রান্না জানে। এক পো মাংসের সঙ্গে দেদার মোচা, এঁচোড়, ডুমুরের কিমা মিশিয়ে শখানিক এমন চপ বানাবে যে আপনি ধরতেই পারবেন না। তার 14 আনা নিরামিষ। বিজিকে বিয়ে করলে সে আমার সত্যিকার পার্টনার হবে। শ্বশুরের টাকা নাই বা পেলাম, আপনার আশীর্বাদে আমার পুঁজি নেহাত মন্দ নেই। ইচ্ছে আছে টি শপটির বোম্বাই প্যাটার্ন নাম দেব, নিখিল ভারত বিশ্রান্তি গৃহ। চপ, কাটলেট, ডেভিল মামলেট এসব তৈরি করব, খদ্দেরের অভাব হবে না মশাই। আমার খুব ঝোঁক বিজির ওপর, কিন্তু মুশকিল হয়েছে তার মা আর বাউন্ডুলে ভাইটা আমার ঘাড়ে পড়বে। বুড়ি শাশুড়িকে পুষতে আপত্তি নেই, কিন্তু এই রত্না আমার কাঁধে চাপবে আর বোনের কাছ থেকে হরদম টাকা আদায় করবে, তা আমি চাই না। রতন বলল, আমি কথা দিচ্ছি তোমার কাঁধে চাপবো না। আমার ভাবনা কি, ইলেকট্রিক্যাল সব কাজ জানি, আর্মেচারের তার পর্যন্ত জড়াতে পারি, আর ভালো চাকরি জোগাড় করতে পারি না মনে করো? জোগাড় করতে পারিস তো করিস না কেন রে হতভাগা? এ পর্যন্ত অনেক কাজ তো পেয়েছিলি, একটাতেও লেগে থাকতে পারলি নি কেন? ওই কিরণ চক্রবর্তী তোর মাথা খেয়েছে, দিন রাত তার তরুণ অপেরা পার্টিতে আড্ডা দিস, হয়তো নেশা ভাঙও করিস। মাইরি বলছি গোষ্ঠদা, খারাপ নেশা আমি করি না, মাঝে মাঝে একটু সিদ্ধির শরবত খাই বটে, কিন্তু খুব মাইল্ড। আমি বললুম, গোষ্ঠবাবু আপনার সমস্যাটি তো তেমন কঠিন নয়। যখন শ্রীমতী বিজনবালাকে মনে ধরেছে তখন তাকে বিয়ে করাই ভালো, একটু রিস্ক না হয় নিলেন। আপনি জানেন না মশাই, এ রত্না সোজা রিস্ক নয়। এই জন্যই তো সাহেব জ্যোতিষীর কাছে এসেছি, আমার টিকুজিটাও এনেছি। ইনি সব কথা শুনে আমার হাত দেখে আর আঁক কষে যার নাম বলবেন, বিজনবালা কি গোলাপ সুন্দরী, তাকেই প্রজাপতির নির্বন্ধ মনে করে বে করব। 20 টাকা লাগে লাগুক, একটা তো হেস্তনেস্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই রতন যদি কলকাতার বাইরে একটা ভালো কাজ পায় তাহলে তো আপনার সুরাহা হতে পারে। সুরাহা নিশ্চয়ই হয়, আমি তাহলে নিশ্চিন্তি হয়ে বিজিকে বে করতে পারি, কিন্তু তেমন চাকরি ওকে দিচ্ছে কে? রতনবাবু, তোমার লাইসেন্স আছে? রতন বলল, আছে বই কি, ভালো ভালো সার্টিফিকেটও আছে। দয়া করে একটা কাজ জোগাড় করে দিন স্যার, গোষ্ঠদার গঞ্জনা আর সইতে পারি না। আমি বললাম, শোনো রতন, একটি ইঞ্জিনিয়ারিং ফার্মের সঙ্গে আমার যোগ আছে, শিলিগুড়ি ব্রাঞ্চের জন্যে একজন ফিটার মিস্ত্রি দরকার, তোমাকে কাজটি দিতে পারি। প্রথমে 100 টাকা মাইনে পাবে, 3 মাস প্রবেশনের পর 150, কিন্তু শর্ত এই, একটি বৎসর শিলিগুড়ি থেকে নড়বে না। তবে বোনের বিয়ের সময় 4-5 দিন ছুটি পেতে পারো। রাজি আছো? এক্ষুনি দিন, পায়ে ধুলো দিন স্যার, অপেরা পার্টি ছেড়ে দেবো, কিরণ চক্রবর্তীর সঙ্গে আমার বনছে না, আজ পর্যন্ত আমাকে একটা টাকাও দেয়নি। তাহলে তুমি আজই বেলা 3টের সময় আমাদের অফিসে গিয়ে দেখা করো, ঠিকানাটা লিখে নাও। ঠিকানা লিখে দিয়ে রতন বলল, গোষ্ঠদা তোমার সমস্যা তো মিটে গেল, মিছিমিছি গণৎকার সাহেবকে 20 টাকা দেবে কেন, চলো বাড়ি ফেরা যাক। গোষ্ঠ সাঁতরা বললেন, কোথাকার নিমক হারাম তুই, এই ভদ্রলোকের হাত দেখে জ্যোতিষী কি বলেন তা না জেনেই যাবি? লজ্জায় জিভ কেটে রতন নিজের কান মলল। এমন সময় জ্যোতিষীর খাস কামরায় পর্দা ঠেলে দুজন গুজরাটি ভদ্রলোক হাসি মুখে বেরিয়ে এলেন, নিশ্চয়ই সুফল পেয়েছেন। এরা চলে গেলে জ্যোতিষীর কামরায় একটা ঘন্টা বেজে উঠল। একটু পরে একজন মহিলা এলেন, কালো শাড়ি, নীল ব্লাউজ, কাঁধে রাশি চক্রমার্কা লাল ব্যাজ। ইনি বোধহয় ডক্টর মিনান্ডারের সেক্রেটারি। আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি আগে এসেছেন? উত্তর দিলুম, আগে হ্যাঁ। আপনার নাম আর ঠিকানা, জন্মস্থান আর জন্মদিন সব বললুম। উনি নোট করে নিলেন। 20 টাকা ফি দিতে হবে, জানেন তো? জানি, টাকা সঙ্গে এনেছি। কি জানবার জন্যে এসেছেন? আসন্ন ভবিষ্যতে আমার অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা? বুঝলুম না, সোজা বাংলায় বলুন। জানতে চাই ইমিডিয়েট ফিউচারে কিছু টাকা পাওয়া যাবে কিনা। সেক্রেটারি নোট করে নিলেন। তারপর গোষ্ঠ সাঁতরাকে বললেন, আপনার কি প্রশ্ন? গোষ্ঠবাবু সহাস্যে বললেন, কিছু না, আমি আর রতন এই এনার সঙ্গে এসেছি। 3 মিনিট পরেই সেক্রেটারি ফিরে এসে আমাকে বললেন, ডক্টর মিনান্ডার আপনাকে জানাচ্ছেন এখন আপনার বরাতে টাকার ঘরে শূন্য, বছরখানেক পরে আর একবার আসতে পারেন। গোষ্ঠবাবু আশ্চর্য হয়ে বললেন, বারে, এ কিরকম গোনা হলো, আপনাকে না দেখেই ভাগ্যফল বললেন?
আমি বললুম, বুঝলেন না গোষ্ঠবাবু, এই মিনান্ডার সাহেবের দিব্য দৃষ্টি আছে, না দেখেই ভাগ্য বলে দিতে পারেন। চলুন ফেরা যাক। নেমে এসে গোষ্ঠবাবু বললেন, ব্যাপারটা কি মশাই, জ্যোতিষী আপনার সঙ্গে দেখা করলেন না, ফিও নিলেন না, এ তো ভারী তাজ্জব। বললুম, ব্যাপার অতি সোজা। এই জ্যোতিষীটি হচ্ছে আমার পুরনো বন্ধু মিনেন্দ্র মাইতি, ভোল ফিরিয়ে মিনান্ডার the মাইটি হয়েছেন। 3 বছর আগে আমার কাছ থেকে কিছু মোটা রকম ধার নিয়েছিলেন, বারবার তাগিদ দিয়েও আদায় করতে পারিনি, অনেক দিন নিখোঁজ ছিলেন। এখন গ্রিক গণৎকার সেজে আসরে নেমেছেন। তাই আমার পাওনা টাকাটা সম্বন্ধে ওকে প্রশ্ন করেছিল। রতন বলল, আপনি ভাববেন না স্যার, জোচ্চোরটাকে নির্ঘাত শায়েস্তা করে দেবো। দয়া করে আমাকে 3টে দিন ছুটি দিন, আমি দলবল নিয়ে এর দরজার সামনে পিকেটিং করব আর গরম গরম স্লোগান আওড়াবো। বাছাধন টাকা শোধ না করে রেহাই পাবে না। রতনের পিকেটিংয়ে সুফল হয়েছিল। ডাক্তার মিনান্ডার the মাইটি আমার প্রাপ্য টাকার অর্ধেক দিয়ে জানালেন পয়সা একটু বাড়লে বাকিটা শোধ করবেন। কিন্তু কলকাতায় তিনি টিকতে পারলেন না। এখানকার পাট তুলে দিয়ে ভাগ্য পরীক্ষার জন্য দিল্লি চলে গেলেন।